জানুয়ারি ঘোষিত হওয়ার পর আমরা কুষ্টিয়া সদর উপজেলা বিএনপির যারা দায়িত্ব প্রাপ্ত হয়েছে তাদেরকে সবাইকে নিয়ে আমরা জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক এবং সদস্য সচিব মহোদয়কে আমরা সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে তাদের যে শুভেচ্ছা বিনিময়ের জন্য এসেছি, এসে আমরা জেলা বিএনপির আহ্বায়ক এবং সদস্য সচিব মহোদয়ের যে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক দিক নির্দেশনামূলক বক্তব্য শুনলাম, এই বক্তব্যের আলোকে আগামীতে যাতে আমরা ঐক্যবদ্ধভাবে একটি ঐক্যবদ্ধ উপজেলা বিএনপি কুষ্টিয়া সদর উপজেলা বিএনপি করতে পারি, এই লক্ষ্যে আমরা আজকে থেকে কাজ করব, এই আশাবাদ ব্যক্ত রাখছি। এবং পাশাপাশি আমরা সদর উপজেলা বিএনপির নেতৃবৃন্দ আমাদের জেলা বিএনপির আহ্বায়ক এবং সদস্য সচিব মহোদয়কে আমরা আমাদের মনের ভালোবাসা এবং মনের ভালোবাসা থেকেই তাদেরকে শুভেচ্ছা জানানোর জন্য আমরা এসেছি এবং আমরা সবাই মিলে তাদের দুজনকে শুভেচ্ছা জানাবো।